তো আমাদের এদিকে একটা সুন্দর দ্বীপ আছে, আমাদের এদিকে বলতে একটু দূরও আছে, নৌকা পার হয়ে যাইতে হয়।
কথা বলতে বলতে নৌকায় উঠেই গেলাম। অনেক সুন্দর না, পানির ভিতরে নৌকা, নৌকার ভিতরে আমি। যাই হোক, একটু তো মজা করলাম। সুন্দর না, বৃষ্টির কারণে পানিগুলো পরিষ্কার হয়ে গেছে। অনেক দিন পর নৌকায় উঠলাম, অনেক দিন পর। এদিকে আসাই হয় না, কয় বছর বলতে না হলেও 2 বছর হবে। নৌকায় বসে একটু অ্যাক্টিং করতেছিলাম, অবশ্য আমি অ্যাক্টিং এরকম পারি না, তারপরও চেষ্টা করতেছি, যেহেতু আমি ক্যামেরার সামনে। ওই পার থেকে মনে হয় এই পারে কেউ রুম নিছে, মানে ঘর পাল্টাইতেছে, ওটার কি বলে, যাই হোক, জিনিসপত্র নিতেছে। আসলে এই পাশটা না, মানে এটা একটা গ্রামের মতো দ্বীপটা, অনেক সুন্দর এই এলাকাটা, প্রায় গ্রামের মতো। এখানে থাইকা শান্তি আছে মনে হয়, জানি না, থাকি নাই, মনোরম একটা পরিবেশ পাওয়া যায়, মানে আমার ধারণা থেকে আমি বললাম। হাঁটতে হাঁটতে দেখেন এখানে খেলতেছে ক্রিকেট, তারপরে ক্রিকেট না সরি ফুটবল খেলতেছে। দেখছেন আমার কথায় কত ভুল, অনেক ভুল থাকতে পারে, আগেই বলি ভাই সরি। দেখছেন, যাই হোক, আমার কথায় অনেক সমস্যা থাকতে পারে, কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, আমারে বলবেন যে এইখানে এই সমস্যা হয়েছে, আমি পরবর্তীতে শুধরায় নিব। হ্যাঁ, তো যাই হোক, আমি যাইতেছি যাইতেছি, যাওয়ার সময় দেখেন ওই যে সামনে এটা কি বলে, হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ হইতে পারে বা অন্য কিছু হইতে পারে, জানি না। বারবার আমার ক্যামেরার দিকে তাকাইতেছিল, আমি একটু লজ্জাই পাইছি, মানে যেহেতু আমি ভিডিও করতেছি একটু শরমই পাইছি। তো প্রায় আমি চলে আসছি। এটা যেহেতু আমি হাঁটতে আসছি তাই আমি হাঁটতেই আছি, ঠিক আছে। আর এখানে তেমন মানে গ্রামের মতো তো, তাই সব জায়গায় গাড়ি যায় না, সব রাস্তায় গাড়ি চলে না। হাঁটতে হাঁটতে প্রায় আইসেই পড়ছি। যাওয়ার পথে দেখেন এই যে রাজাহাঁস, মানে আমাদের গ্রামের বাড়িতে বলে এটা রাজাহাঁস, কার বাড়িতে কি বলে জানি না। তো এই রাজাহাঁসগুলার কিন্তু আমি অনেক ভয় পাই, এগুলা মাথা নুয়ে এমন দৌড় দেয়, কামড় লাগিয়ে দেয় অনেক।
মানে এগুলার দৌড় আমি খাইছি, আমি খুব ভয় পাই। এই পিচ্চিটা দেখেন কেমনে কোলে নিয়ে যাইতেছে, আমি অনেক ভয় পাই। আমার মতো কেউ কি ভয় পান? যাই হোক, যাইতে যাইতে চলেই আসছি। দেখছেন তাল গাছে কত তাল হয়ে আছে, ফুল গাছে কত ফুল ফুটে আছে, কত সুন্দর, তাই না? বললাম না একদম মনোরম পরিবেশ, তার মাঝখানে পিচ্চিটা কি সুন্দর বসে আছে, দেখছেন? তো এই যে আমার গন্তব্য স্থল, আমি আইসাই পড়ছি। যেহেতু হাঁটতে আসছি, অনেক হাঁটবো, অনেক হাঁটবো। সামনে ছোট ছোট দোকানও আছে, কি আছে দোকানে জানি না, দূর থেকে দেখা যায় চা বসছে, তারপরে আপনার ফুচকা, ঝালমুড়ি, শরবত। এই এখানে নাগরদোলা আছে। আমার জীবনে আমি একবার নাগরদোলায় উঠছিলাম, উঠা এই যে শপথ করছি আমি আর জীবনে নাগরদোলায় উঠি নাই। ভাইরে ভাই, আমি এত ভয় পাইছি, মনে হয় জানি আমার কলিজাটা উপরেই রয়ে যায়। আমি অনেক ভয় পাইছি, ছোটবেলায় উঠছিলাম, এই পর্যন্ত আমি এখন পর্যন্ত কোনো দিনও এই নাগরদোলা বা যে কোনো রাইড হোক আমি উঠি নাই, কারণ আমার অনেক ভয় লাগে। তো এই করতে করতে একটু আমি মানে মন খুশিতে একটু ঘুরতেছিলাম, একটু মানে অনেক খুশি লাগতেছিল, একদম বললাম না মনোরম পরিবেশ, এই জন্য এই পারে অনেকে চলে আসে। এপারটা একদম গ্রামের মতো, তাই না? চলেন আরো অনেক কিছু দেখাবো আজকে আপনাদের। একটু তার মধ্যে আমি একটু হাইটা নেই, দাঁড়ান একটু হাইটা একটু অ্যাক্টিং করে নেই, I mean একটু ভাব নিয়ে নেই, হ্যাঁ আপনারা দেখতে থাকেন। তো এগুলোর ভিতরে আমি কি বলবো জানি না, দেখেন আমার এ কেমন লাগে। তো এই হলো ঘাস, ঘাস না সরি, এগুলা হলো কাশফুলের, কি বলে এগুলারে জানি না, মানে এখানে না কাশফুল হয়, অনেক কাশফুল হয়। হ্যাঁ দাঁড়ান আপনাদের ভিতরে যায় দেখাবো। তার মধ্যে আমি একটু দাঁড়ানে হাইটা নেই, যেহেতু হাঁটতে আসছে একটু হাঁটতে হবে না বলেন। হ্যাঁ তো আমি একটু ভাব নিতেছিলাম ক্যামেরাটা হাতে নিয়ে, আর বলতেছিলাম আমার সহপাঠীকে একটু আমার ভিডিও কর। এখানে কিন্তু অনেক সবজি চাষ করে, মানে এখানে যারা থাকে স্থায়ী অনেকেই সবজি চাষ করে, শাক, অনেক ধরনের শাক, লাউ শাক, পুঁই শাক, তারপরে কলমি শাক, এখানে এগুলো কিন্তু পাট শাক। তারপরে ওই যে পাশে ওনারা পুঁই শাকগুলো উঠায় ফেলতেছে, পুঁই শাকগুলো নষ্ট হয়ে যাইতেছে। এখন তো পুঁই শাকের সিজন প্রায় চলে গেছে, তো পুঁই শাকগুলো উঠায় ফেলতেছে দেখতেছিলাম গোড়া দিয়া। তো চলেন ভিতরে যে আপনাদের দেখে, এগুলোতে না অনেক কাশফুল হয়। যখন কাশফুল হয়, আমি আমার লাইফে একবারই আসছিলাম, আর কখনোই আসা হয় নাই। মানে যখন হয়তো কাশফুল হলে আমি হয় কি আমি অনেক অসুস্থ থাকি, তো আমি অনেক অসুস্থ থাকি, যে কারণে আমার কিন্তু হাঁটাও নিষেধ জানেন, ডাক্তার আমাকে হাঁটতেও না করছে।
ডক্টর বলেই দিছে বেশি রাস্তার জায়গা হাঁটতে না, তারপরও আমি হাঁটতেছি হাঁটতেছি। বাসায় যে আমার এমন অবস্থা হয়েছে বিশ্বাস করবেন না, আমি বিছনা দিয়ে উঠতে পারতেছি না এখন পর্যন্ত, আমার বয়সটা ভারী। আর এই গেছি যে 2-3 দিন পরে আমি বয়স দিতেছি, মানে এত অসুস্থ আমি বিছনা থেকেই উঠতে পারতেছি না। তো এগুলা না, এগুলোর ভিতর অনেক কাশফুল হয়, তার অনেক হয়, অনেক। তখনকার জায়গাটাই পুরো চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আমি একবারই আসছিলাম, তাছাড়া যতবার কাশফুল হয় আমার ছোট বোন আমার অনেক বলতো আপু চলো যাই চলো যাই, আমি যাইতাম না, মানে রাজি হইতাম না। হ্যাঁ, অনেক বলতো, বাট ওদের বলতাম তোরা যা, আমি যাবো না, মানে আমার হাঁটতে ভাল লাগতো না, সবাই জানে আমার হাঁটতে ভাল লাগতো না। হ্যাঁ, তারপর এখানে হাঁটতে আসছি।
দেখুন আপনারা সবাই, এই জঙ্গলে যদি আমি ঢুইকা যাই তাহলে আমার আর কেউ খুঁজে বের করতে পারবো না।
সামনে দেখেন এই ফুলটা কি কেউ চিনেন? চিনলে কিন্তু আমারে বলবেন, হ্যাঁ এটা কি গাছ বলবেন। দেখেন কি করতেছে পোকাটায়, মৌ খাইতেছে, মধু সরি ফুলের মৌ। হ্যাঁ, যাই হোক, একটা কবিতা পড়ছিলাম ছোটবেলায়, ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, এই কবিতাটা কেউ পড়ছেন? কবিতাটার সাথে কিন্তু মিল আছে, তাই না? যাই হোক, এখানে আমি একটু ফটোশ্যুট করতেছিলাম, আসলে কিন্তু ফটোশ্যুট করতেছিলাম না, একটু ভাব নিতেছিলাম, হ্যাঁ যেহেতু আমার ভিডিও চলতেছে। তো চলেন আবার সামনে যাওয়া যাক। যাইতে যাইতে না অনেকটা রাস্তায় আইসা পড়ছি, আর এই বড় রাস্তার মাঝখানে আমি কি বলবো জানি না, কি শোনাবো আপনাদের জানি না, আমি একটু দৌড়ায় দেখাই আপনাদের। দেখেন কি সুন্দর গ্রামের রাস্তা। গ্রামের রাস্তাগুলোতে কি হয় জানেন, এরকম রাস্তাগুলোয় দুই পাশে ধান থাকে, মাঝখান দিয়ে একটা রাস্তা হয়, আর ওই রাস্তাটার নাম কি বলে জানেন আমাদের গ্রামে? শিলা।
মানে শুনতে খুব অদ্ভুত, বলবে যে এই শিলা দিয়ে হাইটটা যা, হ্যাঁ মানে বরিশালে বলি এই শিলা দিয়ে হাইটটা যাও, হ্যাঁ। তো ওইটা আমাদের বরিশালের বাসায় শিলা, হ্যাঁ। তো যাইতে যাইতে সামনে মানুষও আছে, অনেক দূরে দূরে কি এক একটা বাড়ি, তাই না, একদম দেশের মতো। তবে দেশের মতো পরিবেশটা হলে কি হইব, দেশের মতো বাড়ি ঘর না, একটু ঢাকার মতনই স্টাইল করে বানায়। আর দেশের বাড়িগুলো তো দেখতেই অনেক সুন্দর, তাই না, মন ভইরা যায়, এখানেও মন ভইরা যায়। তো যাইতে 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 আমি অনেক দূরে চলে আসছি। আসার পথে কত কত আপুরা ঘুরতে আসে, কত মানুষ ঘুরতে আসে। তো আমি কিন্তু অনেক দূর চলে আসছি। পিছনে ব্যাক করব ভাবতেছি, আবার ভাবি না আরেকটু যাই, এরকম করতে করতে না অনেক দূর চলে আসছি। তার মাঝখানে দেখেন আমি আর আমার বয়ফ্রেন্ড যাচ্ছি। ভুল ভাইবেন না, এটা আমার বয়ফ্রেন্ড না, এই যে আমি আপনাদের সাথে একটু ফান করলাম। দেখছেন আস্তে আস্তে না আমি অনেক দূর চলে আসছি, অনেক দূর চলে আসছি। এখন আমি যদি পিছনে ব্যাক করি না, রাস্তাটা অনেক বড় হবে, অলরেডি আমার পা ব্যথা হয়ে গেছে। দেখেন সামনে কতগুলা ছাগল, মনে হয় না আমি গ্রামের রাস্তায় আছি। একটু রাস্তাটা দেখেন আর ছাগলগুলারে দেখেন, মনে হয় না একদম গ্রাম। যাইতে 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 আমি অনেক দূর চলে আসছি। এখন যে পিছন সাইড দিয়ে আবার ব্যাক করে বাসা যাব, এখানে এই রাস্তা দিয়ে ঘুরে যাইতে গেলে না অনেক সময় লাগবে, আর অলরেডি আমার পা অনেক ব্যথা হয়ে গেছে। তো এদিক দিয়ে সোজা রাস্তা খুঁজতেছি, মানে এটা তো গোলের মতো, হ্যাঁ, তো রাস্তাটা যদি আমি একটু সোজা পাই। তো আমার যে সহপাঠী আর কি আমার সাথে যে আসছে, সে বলতেছে এদিক দিয়ে নাকি সোজা একটা রাস্তা আছে যাওয়ার। তো সামনে যাই ঠিকই কিন্তু পাই না। এরকম যাইতে যেতে দেখেন কত দূর চলে আসছি, কিন্তু পাইতেছি না। না হলেও আমি এখানে একটা ঘন্টা হাঁটছি, আমার অবস্থা এত খারাপ হয়েছে। তার ভিতরে দেখেন সূর্যটা, তার ভিতরে আমি, হ্যাঁ কত সুন্দর, তার মধ্যে আমার অনেক ক্লান্তি, তার মধ্যে আমার এত পানির তৃষ্ণা পাইছে, আমি একটু খাবো ভাবতেছি। সামনে দেখেন একটা দোকানের মতো, এখানে পানি মাস শরবত পাওয়া যায়, পানি পাওয়া যায় না আর কি, শরবত বিক্রি করতেছিল, আর কিছু না। হ্যাঁ, তা আমি বলতেছিলাম যে আমি একটু খাই শরবত, যে আমার সাথে আসছে আর কি আমার সহপাঠী, সে বলতেছে এখানে শরবত নাকি ভালো না। আমি জানি না, কখনো খাই নাই, আমি কিভাবে জানবো। যখনই আমি খাইতে যাই, আমি কিন্তু অনেক তৃষ্ণার্ত, যখনই আমি খাইতে যাই সে বলে যে না এটা ভালো না, আমার মনটা ভাঙা দেয়। তো যাই হোক, এটা ভাইবা না আর আমার খাওয়া হয় নাই, আমার অনেক খারাপ লাগছে।
আপনাদের সাথে যদি কখনো আপনার কোনো কেউ, যে কোনো কেউই যাক না কেন, পানির তৃষ্ণা লাগলে অবশ্যই এরকম উল্টাপাল্টা বইলা না মনটা ভাঙা দিয়েন না, অন্তত খাইতে দিয়েন, খাওয়ার পরে যেমন চাই তাই বলেন, এরকম তৃষ্ণার্ত রাখেন না যাতে মনটা না ভাঙা যায়। হ্যাঁ, তো দেখেন আমাকে বলছে যে এই পাশ দিয়ে নাকি যাওয়া যায়, হ্যাঁ সোজা রাস্তা আছে। আমি কিন্তু যাইতে যাইতে দেখেন এই যে সোজা রাস্তা খুঁজা বলতেছে যে এখান থেকে গেলে নাকি সোজা রাস্তা পাওয়া যাবে। হ্যাঁ, আমি কিন্তু আইসা পড়ছি। এই দেখেন আপনাদের জন্য টমেটোও পাইয়া গেলাম আস্তে আস্তে। এখন বলি এই টমেটো নিয়ে কিছু কথা, দাঁড়ান টমেটোগুলো আগে ছিঁড়া নেই।
এই যে দেখেন, এটা আমরা ছোটবেলায় আগে এইগুলো দিয়ে খেলতাম, মানে আমরা টমেটো বানাইতাম, দেখছেন? আগে ভাবতাম যে এগুলো খাইলে মানুষ পাগল হয়ে যায়, কিন্তু আসলে আমরা জানতাম এটা ভুল। এটা দিয়ে শুধু খেলা করতাম আমরা, খেলতাম, কাটা আছে অনেক, খেলতাম।
এই টমেটো দিয়া না আমরা ছোটবেলায় অনেক খেলছি, অনেক খেলছি, জানেন না। এগুলো ছোট টমেটো বানাই, মানে আমরা টমেটো বানাইতাম খেলার সময়। আর এত টাকা নিত আমাদের থেকে, মানে সত্যিকারই টাকা তো না, কাগজের টাকা বা গাছের পাতা, এগুলো দিয়ে খেলতাম। তারপরে এই যে সামনে দেখছেন কচুটি, এগুলো দিয়ে খেলতাম, এগুলো দিয়ে মাছ বানাইতাম। তারপরে এগুলো কচুটির ভিতরে না একটা ওগুলা কি জানি একটা লম্বা লম্বা, ওগুলা কি বলে জানি না, ভাঙলেই না টাস করে ভেঙে যায়। হ্যাঁ, লম্বা লম্বা হয়, একটার সাথে একটা জয়েন্ট করে ওটার আমরা পেঁয়াজ বানাইতাম। হ্যাঁ, তো দেখেন টমেটোগুলো অনেক সুন্দর না? আর আগে ভাবতাম কি এগুলা যারা খায় তারা পাগল হয়ে যায়, ভুলেও না কখনোই এগুলা মুখে তো দূরের কথা, কিছুই করতাম না। তো একদিন এরকম হয়েছে, আমার একটা বড় আপু, হ্যাঁ, এরকম টমেটোগুলো আমরা আইনা রাখছি। তো আমরা তো ভাবতাম যে এগুলো খাইলে পাগল হয়ে যায়। এখন সে না আমাদের এই ধারণাটা না জানতো, যাই না শুই না সে কি করছে, এই টমেটোগুলা না আমাদের সামনে সুন্দর করে খায়া নিছে। এখন আমি ভাবছি কি আল্লাহ যেহেতু খাইছে, ছোট ছিলাম তো অত জ্ঞান ছিল না, ভাবছি আল্লাহ যেহেতু খাইছে তার মানে না পাগল হয়ে যাবো। এখন না আপুটা কি করছে জানেন, পাগলের অ্যাক্টিং শুরু করে দিছে, এমন আচরণ করছে বিশ্বাস করবেন না, আমরা এত ভয় পাইছি। হয়তো তখন আমি যেহেতু কথাগুলো মনে আছে তাহলে আমি বড়ই তখন, আর আপুটা একটু বড়, আমাদের থেকে বেশি বড় না, হ্যাঁ, তো একসাথেই আর কি থাকতাম। তো আপুটা আমাদের সাথে এমন আচরণ করছে জানি না, ওরে কামড় দিতে যায়, ওরে ধরতে যায়, আমরা এত ভয় পাইছি, এত ভয় পাইছি যা বলার বাহিরে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তবে এমন একটা ঝামেলায় ফাঁসে গেছি। আমরা গেছিলাম আর কি ওই দিকটায়, তো ওইখান থেকে অনেক দূর আর কি রাস্তাটা, তো আমি ব্যাক করলে অনেক দূর হয়ে যেত, যে কারণে আর যাই নাই। তো যার সাথে আর কি আসছি আমার সহপাঠী, সে বলতেছে এখান থেকে যাওয়া যাবে। হ্যাঁ, তো আমি এই শর্টকাট রাস্তা দিয়ে আসার সময় একদম রাস্তা পাইতেছি না, তারপরে আবার যাও রাস্তা পাইছি, দেখেন ওই যে চিকন যে ইয়াটা দেখতেছেন ওই বালুর, ওইটা দিয়ে আসছি, ওইখানে আমি আবার পড়েও গেছি, এমন ভাবে পড়ছি তো ওই সিনটা আর কি নাই। হ্যাঁ, মানে তখন আমার ধরবে না ক্যামেরা ধরবে, এই কারণে ওই সিনটা নাই। তো ওইখান থেকে আসার সময় আবার ওই যে চোরা বালুতে আমি আরেকটু হলেই ডেবা যেতাম। দেখেন আমার বরকার অবস্থা, বালু টালু দিয়ে আমি ঝাড়ায় নিছি। তো এই হলো অবস্থা, এত বড় একটা সমস্যায় ফাইসা গেছি। তো যাই হোক, কোনোভাবে আবার একটু আইসা পৌঁছাইতে পারছি একটু ভালো জায়গায়। এখন বাসার দিকে রওনা দিব।
তো বক্তব্য দিতে দিতে না আমি কিছু ফটোশুটও করছি এখানে, ফটোশুট করছি, সেগুলো আর নাই দিলাম। তো দেখছেন এই খাম্বাটার উপরে, এটা খাম্বা বলে না যাই যা বলে, এই খাম্বার উপরে উঠা, মানে এখানে না অন্য খাম্বা ছিল নিচে যেগুলো শোয়ানো ছিল, ওইখানে বসে কিছু ফটোশুটও করছি। তো তারপরে দেখেন এই যে এই বালুটা দেখতেছেন না, এখান থেকে কিন্তু মনে হয় যে ওঠা খুব ইজি, কিন্তু আসলে না, যে আসবে সে বুঝবে। হ্যাঁ, এইখানে ইটা দেওয়া ছিল, ইটার উপরে পাড়া দিয়ে দিয়ে আসছি, কিন্তু দেখতে দেখা যায় কত সহজ রাস্তা, আসলে সহজ রাস্তা ছিল না। এখান থেকে আমি পড়ে যেতেছিলাম, খুবই অবস্থা খারাপ ছিল। তো আমি হাঁটতে হাঁটতে এই যে একটা ভুল করছি, এক তো টমেটো গাছ খুঁজে আর একটু নিজেরে হাঁটানোর চেষ্টা করে এত একটা প্রবলেমে পড়ছে, আমার পা অনেক ব্যথা করতেছিল। তারপরে কোনো গাড়িও নাই এই রাস্তায়, শর্টকাট রাস্তা খুঁজতেছিলাম। তো এখান থেকে আমি একটা শর্ট রাস্তাও পাইছি, এখান থেকে আমি বের হয়ে যাইতেছি। তো বের হয়ে যাইতে যাইতে আর কি বলবো, অন্য কোনো ভিডিওতে আবার কোনো এক সময় আমি বক বক করবো, আর আপনারা শুনবেন। বক বকের মধ্যে কত উল্টাপাল্টা কথা থাকবে, কত কিছুই থাকবে, মানে কথার মধ্যে না থাকবে কোনো সৌন্দর্য। যেমন কথা বলতে গেলে আটকা যায়, যেমন আমি যাই আটকা যাই, কথা বলতে পারি না, উল্টাপাল্টা বইলা ফেলি। হ্যাঁ, এই হলো অবস্থা। তো আজকে মতো এই বকবক আপুর বকবকানি এখানেই শেষ। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই বকবক শোনার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে তোমার মোহ মেঘে, তোমার অন্ধ করে রাখে তোমার, দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।